হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর মাত্র পনেরো ষোলো দিন পরেই রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার জন্য আমি একটা আবার নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। কেন কি রাখি পূর্ণিমা সবাই রাখি পরাবে, সবাইকে সবাই মিষ্টি খাওয়াবে, সেই জন্য আমি একটা আবার মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে মিষ্টি বানিয়ে নিতে পারো, রাখি পূর্ণিমার দিনে ঘরে বানিয়ে মিষ্টি খাওয়ানো খুবই ভালো। তো সবাই বলবে হ্যাঁ ঘরে একটা জিনিস বানিয়েছে, দোকান থেকে তো সবাই কিনে, দোকান থেকে তো সবাই কিনে আনে, সে কোনো ব্যাপার নেই। কিন্তু একটা কোনো জিনিস যেহেতু যদি নতুন মানে বানিয়ে সবাইকে খাওয়াতে পারো তো একটা আলাদাই নাম হয়। সেই জন্য তোমাদের তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা মিষ্টি রেসিপি। আর কিছুদিন আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দুটো, তো আবার একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। আর রাখি পূর্ণিমা মানেই সবাইকে রাখি পরাতে পারবে, রাখি মানে রক্ষা করার জন্য সবাইকে রাখি পরাতে পারবে এক একজনকে। তো রাখি সবাই এইটাই মানে। আর ভাইকে যে রাখি পরাতে হবে তার কোনো মানে নেই, সবাইকেই সবাই পরাতে পারবে। তো আমাদের তো গোপীনাথকে আগে পরানো হয়, তারপরে আমরা সবাইকেই রাখি পরাই। সবাইকে বলতে ভাই বোন বৌদি সবাইকেই পরাতে পারো। তো এইরকম এখন এখন এর এরকম সব নিয়ম হয়েছে। আর আগে জানিনি কিরকম ছিল আগে। বাঙালিদের তো রাখিটা বলতে গেলে আমি আগে ছোটবেলায় জানতাম নি, আর এইখানে এসেই সব দেখেছি। এখন বাঙালিরাও সবাই রাখি মানে পরায়। তো বন্ধুরা দেখতে থাকুন, বেশি বকবক করবো নি, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি, গরম এখানে গরম বসিয়ে দিচ্ছি। আর এটা এই দুধটা হচ্ছে যে আমুলের ফুল ক্রিম। তো এইটা হাফ লিটার দিয়ে নিয়েছি। আর এখানে এই যে এটা দিয়ে ছানা কাটিয়ে নেব। তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে এই দানা দানা আছে তো সাবুর দানার মতন, এইটা লেবুর ফুল বলে। আর আমি এটা দিয়েই ছানা বানাই। তো ছানাটা কাটিয়ে নিই। আর তোমরা ভিনেগার দিয়েও কাটাতে পারো, লেবু দিয়েও কাটাতে পারো। তো আমি এটা লেবুর ফুল দিয়ে এটা কাটাবো, ছানাটা কাটিয়ে নেব। তো দুধটা গরম হয়ে গেলে তারপরে আমি ছানাটা কাটিয়ে নেব। তো বন্ধুরা এই যে দুধটা গরম হয়ে গেছে, আর গরম হয়ে যেতেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন দিয়ে দেবো এই যে লেবুর রসটা, অল্প অল্প দিয়ে দেখবো কতটা কি লাগে। এই যে ছানাটা ভালোভাবে কাটিয়ে নিচ্ছি। আর এই যে জলটা একটু এরকম হয়ে গেছে। এই যে একটা ডেকচির মধ্যে ছান্নি বসিয়ে দিচ্ছি, তার উপরে সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি।
এইটাকে আবার আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এক মগ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এটাকে এখন এই কাপড়ের মধ্যেই নিচুড়ে, খুব বেশি করে নিচুড়তে হবে নি, একটু হালকা নিচুড়ে এর মধ্যেই আমি রেখে দিচ্ছি জলটা ঝরতে, পাঁচ মিনিটের মতন রেখে দেবো। তো বন্ধুরা, এখন ছানাটাকে আমি পাঁচ মিনিটের মতন মানে বেঁধে রেখে দিয়েছি কাপড়ের মধ্যে। এখন চিনির রসটা বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এখানে এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনির মধ্যে দিয়ে দেবো জল, তিন বাটি জল দিয়ে দিলাম। চিনির রসটা এখন বানাবো, তারপরে ছানাটা মিষ্টিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি মিষ্টিটা বানাচ্ছি। আজকে বানাচ্ছি কমল ভোগ। তো কমল ভোগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাতে হয় সব কিছু দেখতে থাকুন ভিডিওটা। এই যে ছানাটা নিয়ে নিচ্ছি, আর হাফ লিটার দুধে ছানা এই যে এতটাই হয়েছে। তো এর মধ্যেই আমি কটা মিষ্টি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো এই যে ছানাটার মধ্যে আমি নিয়ে নেব, একটু এরকম করে ভেঙে দিচ্ছি, খুব বেশি জল শুকানো চলবে নি, একটু বেশ ভিজে ভিজে থাকবে। আর বেশি শুকনো করে ছানাটা নিচুড়ে দিলে শক্ত হয়ে যাবে মিষ্টিটা। তো এই যে এরকম করে দিলাম হাতে করে একটু, এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে এটা অ্যারারুট পাউডার, কর্নফ্লোরও বলতে পারো, কর্নফ্লোর দিতেও পারো, তো এইটাও কর্নফ্লোরই বলে। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ দিয়েছি, আর অল্প চিনি দিচ্ছি, একদম অল্প। ভিতরটা মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, মিষ্টি রস ঢুকে যায়, তবুও একটু দিলাম আর কি। তো আমি এখন এটা হাতের সাহায্যে, এই যে হাতের তেল তলার সাহায্যে এরকম করে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু ভালো করে এই যে ম্যাশ করে নিয়েছি ছানাটাকে। এর মধ্যে আমি একটা জিনিস মেশাবো, যেটা কমলভোগ, দেখতে কমলভোগ লাগবে। তো এই যে আমি ফুড কালার নিয়ে নিচ্ছি, ফুড কালারটা একটু দিয়ে দেবো। এটা হলুদ কালার, তোমরা হলুদ দিতেও পারো, একদম অল্প দিয়েছি। এটাকে আবার ভালো করে হাতে করে মিশিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, একদম মুলায়ম করে মাখিয়ে নিচ্ছি।
স্মুথ হয়ে গেছে একদম। তা এখন আমি এগুলো মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এদিকে চিনি রসটা ফুটতে আছে, আর মিডিয়াম করে রেখেছি গ্যাসের আঁচটা। তো এখন মিষ্টিগুলো আমি বানিয়ে সব দিয়ে দেবো ওর মধ্যে। তোমরা যে যেরকম সাইজ করতে পারো। আমি প্রথমে এরকম করে ভাগ করে নিচ্ছি, তারপরে গোল গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, চিনি রসটা ফুটে গেছে। তো আমি কিছুটা তুলে রাখবো। যে চিনি রস অনেকটাই তুলে রেখে দিয়েছি, হাফের কিছুটা কম। তো বন্ধুরা, এই যে আমি রসটা যে তুলে রেখেছি, তো এটা আমি কিছুটা তুলে রাখলাম, আর বাকিটা রেখেছি কড়ার মধ্যে, সেইটাতে আমি মিষ্টিটা ফুটাবো। আর এইটার মধ্যে আমি দিয়ে দেবো কালার, ফুড কালার, যেটা মিষ্টির মধ্যে একটু দিয়েছি। এই যে কালারটা এরকম লাগছে, একদম হলুদ কালার, যেরকম কমলভোগের কালার হয় সেরকম লাগছে। তো আমি এখন এইটাকে সাইডে রেখে দেবো। হাফ লিটার দুধের মধ্যে এই এতগুলো মিষ্টি হয়েছে বারোটা। তো আমি বারোটা এরকম করে নিয়েছি। আর কিছুটা এই যে এইগুলো নিয়েছি, এগুলোকে মুকুলদানা বলে, মিষ্টি মিষ্টি। তো এইগুলো আমি মিষ্টির মধ্যে ভিতরে ঢুকিয়ে দেবো। ভিতরটা তাহলে একদম শক্ত হবে নি। এরকমভাবে ভিতরে একটা করে দিয়ে দিলাম। এখন গোল করে নেব। তো এই যে মিষ্টিগুলো এরকম লাগছে দেখতে, সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। তো আমি আবার চলে এলাম এই যে কড়ার কাছে। চিনি রসটা গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছিলাম, আবার এই যে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। আর এই যে মিষ্টিগুলো আছে সবগুলো গোল করে নিয়েছি। এখন একটা একটা করে এই যে চিনি রসটা একটু আর একটু ফুটে গেলেই আমি ছেড়ে দেবো। আর মিষ্টিগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে আবার থালার মধ্যে রাখলে চ্যাপটা হয়ে যাবে, আর এর মধ্যে দিয়ে দিতে হবে তাড়াতাড়ির মধ্যে।
এই যে চিনির রসে দিয়ে দিচ্ছি, এখন ফুটছে, আর আমি এখন ঢাকা দিয়ে দেব। এটা বেশি টাইম লাগবে নি, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এটা এখনো মানে ফুটছে। আর এই যে ময়দা এক চামচ, হাফ চামচকে একটু বেশি ময়দা গুলে নিয়েছি। তো এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দেবো, কেন কি একটু ঝাঁক ঝাঁক হবে, মিষ্টিটা ভালোভাবে হতে পারবে। এইরকম ঝাঁকটা উঠলে মিষ্টিটা ভালো ফুটে। তো ময়দাটা ময়দাগুলোটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ঝাঁকটা কত সুন্দর উঠেছে আর মিষ্টিগুলো ফুলছে খুব সুন্দর। একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কত সুন্দর বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো। ঢাকা দিলেই ঝাঁকটা হয়ে যাচ্ছে। ময়দাগুলার ময়দাটা দেওয়ার কারণেই এই ঝাঁকটা উঠছে, ফেনা ফেনাটা। এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত ফুলে বড় বড় হয়ে গেছে। আর তোমাদেরকে একবার দেখাচ্ছি খুলে, তোমরা না দেখলে বিশ্বাস করবে নি। এই দেখুন কত বড় বড়, একদম আসল কমল ভোগ লাগছে। তো হয়েই এসছে, আর একটু পরেই আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। মিষ্টিটা হয়ে গেছে, এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। এই যে মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রাখার আগে আর এই যে এই রসটা তুলে রেখেছিলাম, আর এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো একদম পুরো কমল ভোগের মতন লাগছে দেখতে। আর এটা যতক্ষণ রাখবে ততই ভালো মিষ্টিটা ভালো হবে। এই দেখুন বন্ধুরা, কমলভোগ একদম রেডি। আর এইটার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি, বারোটা হয়েছে কমলভোগ। তোমাদের যদি এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই মিষ্টিটা এখন পুরো রাত রেখে দেবো, কালকে ভোগ নিবেদন করব। হরে কৃষ্ণ।